গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:15। এই দেখো, এই দুটো কুড়ি গতকাল তুলে রেখেছিলাম। ওই যে আমার বাড়ির সামনে নিচে যে বড় জবা গাছটা আছে না, দুদিন আগে দেখিয়েছিলাম, ডাল কেটে লাগিয়েছি, সেই জবা গাছের কুড়ি তুলে না রাখলে তো পেতাম না। যেহেতু নিচে, ছাদের ফুল তো কেউ নিতে পারে না, নিচের ফুল তো আর থাকে না। আচ্ছা, আমার হাতে জামা কাপড় আছে যেগুলো চানের, মানে আমার চান হয়ে গেছে বন্ধুরা, এগুলো আগেই এসে মেলে দিয়ে গেছি। জল এসেছিলো তো, জল গাবলা পেতে রেখে এসেছিলাম, গাবলা ভরতে ভরতে যতটা সময় পেয়েছি এই কটা মেলে রেখে গেছি, হাঁপিয়ে গেছি। এখন এই যে আমি চান করেছি, এই যে এই কটা মেলে নিই, তারপরে আসছি। ফুল তুলবো, ঠাকুর বাসন মাজবো, যাবো একটু রানাঘাট বাপের বাড়ি। দেখিয়ে দিলাম। এবার ঝপাঝপ কাজ করে নি। হ্যাঁ, ওইখানে একটা অ্যালমন্ডাও ফুটেছে, ওই যে ওই ভেতরে ঝোপের মধ্যে একটা কলকে ফুটেছে। আর আজকে দেখো টগর ফুটেছে কতগুলো। ব্যাস হয়ে গেছে বন্ধুরা মোটামুটি দেখানো। এইবার আমি জামা কাপড় মেলে কাজ করে নিই। এখানে একটা নীল নীলকণ্ঠ খুব একটা ভালো ফোটেনি, কিন্তু ভেতরে অনেকগুলো। এক হাতে কী করে দেখাবো বলো, এক হাতে জামা কাপড় ধরে রেখেছি। এই দেখো এখানে কতগুলো নীলকণ্ঠ ফুটেছে, বেগুনি সাদা মিশানো। এই যে সাদা, এই যে এখানে একটা, দেখতে পেয়েছো? হয়তো পেয়েছো। এই যে, ঠিক আছে, তাহলে আমি পরে আসছি আবার। এখানে দেখো দুখানা, একটু কাজ সেরে নিই বন্ধুরা। আজকে এক জায়গায় যাবো তো, আজকে বক বক বেশি করলে সেই জায়গার ভিডিও দেখাতে পারবো না। জামা কাপড় একটু ওলট পালট করে দিলাম। এই বাইরের দড়ির কটা যখন বেরোবো তখন তুলবো। আজকে যে আশায় এসছিলাম, দেখো রোদ নেই। যে আশায় আগে এসছিলাম, মানে এখনই তো একবারে জামা কাপড়টা মেলতে পারতাম, আগে এসছিলাম যে শুকিয়ে যাবে, শুকায়নি কিছুই। তাই বাইরের দড়ির কটা একটু পাতলা আছে, এই কটা যখন বেরোবো তখন তুলে নেবো। আর এইখানে যেগুলো একদম বেশি ভেজা, শুকাবে না, সারাদিন লাগবে, সেগুলো এখানে রেখে গেলাম, সেগুলো বাড়িতে এসে তুলবো। আর যেগুলো একটু পাতলা শুকিয়ে যাবে সেগুলোকে এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। ঘরে বসে যেগুলো শুকিয়ে যাবে, একটু সুতির মধ্যে আছে, এও সুতির, কিন্তু এই দুটো তো আমি হাতে কেচেছি, একটু জল বেশি আছে। আর ওই দুটো ওয়াশিং মেশিনের হলেও একটু মোটা, তাই ওই দুটোকে এই কটা বাইরে থাকলো। এগুলো 7টার মধ্যে আমরা আশা করি বাড়ি আসবো বন্ধুরা, সন্ধ্যার মধ্যে বাড়ি আসবো, না হয় 7টা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। চান করে চলে এসেছি, চান হয়ে গেছে, পুজোর জল ধরতে হবে তো, ভাবলাম ঠিক আছে আজকে যখন ওই বাড়িতে যাবো, বাপের বাড়িতে, ওই মেজো কাকার মেজো ছেলে বাড়ি করেছে, গৃহপ্রবেশ আছে, এমনি তো পুজো দিয়েই তো আমি যাবো, তা ভাবলাম পুজোর জলটা ধরতে পারবো, সকাল সকাল চানটা করে নিই। তাই সকাল সকালই করে নিয়েছি, জল ধরতে একটু দেরি হয়ে যায়, 9:30 বেজে গেল, এখন 9:24 বাজে, বেশি কথা বলবো না, যাই হোক তবুও কথা বলে ফেলি আমি। এই যে এই জামা কাপড় কটা, যে কটা এই বাইরের দড়িতে আছে সেগুলো তো তুলবো, আর ওইগুলো থাকবে। সন্ধ্যা 7টার মধ্যে আমরা বাড়ি চলে আসবো আশা করি, কারণ ইশিকা 7টার সময় পড়া আছে, এখন মাধ্যমিক দেবে, এখন কোনো পড়া কামাই করা যাবে না। সকালবেলা একটা পড়ে এসছে, আমি চান করে বেরিয়েছি আর ও এসছে। আমি বললাম ঠিক আছে তুই এবার ঢোক, বাথরুম খালি ঢোক। ওকে চান করতে ঢুকিয়ে দিয়ে এসছে, ও মাথা শ্যাম্পু করে চান করছে, আমি ততক্ষণ এই দিকটা সেরে নামি। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। ফুল দেখিয়ে দিয়েছি, এখন আর ফুল তোলা ঠাকুর বাসন মাজা কিচ্ছু দেখাবো না, তাহলে আমার সময় চলে যাবে, পরে কথা বলবো আবার। 9:37 বন্ধুরা, ফুল তোলা হয়ে গেছে, ঠাকুর বাসন মেজে নিয়েছি। এই যে টগর আজকে অনেকগুলো ফুটেছে, 5টা। আর গতকাল একটা কাজ করেছি সেটা দেখানো হয়নি, সেটা ভুলে গেছি। এই যে এটা হলো গতকাল যে থানকুনি পাতা এনেছিল কর্তা খাওয়ার জন্য, বড়া করেছিলাম, তার একটার গোড়ায় শিকড় ছিল, তাই সেই শিকড়টা, এটা একটাই গাছ কিন্তু, ওই যে মাঝখানে দেখো, ওই যে দেখতে পাচ্ছ টানা, এই মাথা মাথা সরু একটা শিকড়ের টানা থাকে না, সেই টানাটা রয়েছে, ওই যে অল্প একটু জেগে রয়েছে, মাটির তলে ঢোকেনি। ওই মাথায় এই মাথায়, দু মাথায় দুটো গাছ ছিল, একটাই। আর এগুলো তো তোমরা দেখেছো, এই যে এটা লাগিয়েছিলাম, এটা সবই নষ্ট হয়ে গেছে, একটা এখনও টিম টিম করছে, জানি না বাঁচবে কিনা। আর এইটা গতকাল স্কুলের সামনের থেকে যে দোকানটা আছে ওই দোকানওয়ালা বাড়ির থেকে কথা বলে নিয়ে এসেছি, ব্রহ্মকমলের পাতা নিয়ে এসেছি, ফোনে দেখেছি পাতার থেকে গাছ হয়, তাই ব্রহ্মকমলের পাতা নিয়ে এসে লাগিয়েছি বিকালবেলা, মানে ওই 4টে 4:30 যখন স্কুল থেকে আসি তখন নিয়ে এসেছি, তারপরে সন্ধ্যার সময় এসে লাগিয়ে দিয়ে গেছি। এইবার চলো পুজো টুজো সব সেরে নিয়ে আবার পরে আসবো। 9:53 বন্ধুরা, পুজো দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি তুলসী মহারানীকে জল দিতে, তারপরে এসে প্রসাদ নামিয়ে রেডি হব। চলো 11:13 বন্ধুরা, রেডি হয়ে গেছি। 10টা থেকে 11টার মধ্যে বেরোনোর কথা। ওই যে এই যে পুচকি পাচকি, কর্তা একটু লেটে যাবে, কর্তা এখন দোকানে থাকবে, দুপুরবেলা যাবে। এবার তালা দিই, পরে ওই বাড়ি গিয়ে আবার দেখা করবো। হ্যাঁ, খাওয়া দাওয়া করবো তো, গ্যাস ট্যাস মুছবো, সব সারবো তো। ওই যেইটুকুনি রান্না করি না কেন, শুধু আলু ভেজেছিলাম, ছেলেমেয়েরা খেয়েছে। গতকালকে পমফ্রেট মাছের তরকারি ছিল অনেকটা, সেটা গরম করেছি, আমি আর কর্তা দুজনে খেলাম। দু পিস মাছ ছিল, কর্তা রাত্রেবেলা খাইনি, কর্তার এক জায়গায় নিমন্ত্রণ ছিল, আমিও খাইনি, আমি অন্য তরকারি দিয়ে খেয়েছিলাম। তাহলে আবার এসে মানে ওই বাড়ি পৌঁছে কথা হবে। বন্ধুরা আমরা রানাঘাট পৌঁছে তো গেছি, ট্রেন থেকে নেমে রিক্সাতেও উঠে গেছি, কিন্তু এই পৌঁছানোর জন্য 1 ঘন্টা ওয়েট করতে হয়েছে আমাদের ট্রেনের। ট্রেন 1 ঘন্টা পর এসছে। 1:24 বাজে বন্ধুরা। এই যে ভাইয়ের বাড়ি চলে এসেছি, বাপের বাড়িতে এসেছিলাম, ব্যাগ ট্যাগ রেখে এসেছি। ব্যাগ বলতে এই জামা কাপড় নিয়ে এসেছি, ওরা একটা একটা ছেড়েছে। ওই যে দেখো ইমন একটা ছাড়া হয়ে গেছে, ইশিকা ছাড়েনি, বললো এক পাক ঘুরে যাই তারপরে গিয়ে ছাড়ছি। তা আবার ওই যে ভাইয়ের বাড়িতে বললাম আসবো, হচ্ছে গৃহপ্রবেশ হয়েছে সেই ভাইয়ের বাড়িতে, ওই ছাদেই রান্নাবান্না হচ্ছে, ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই যে একটু প্যান্ডেল করেছে যাতে বৃষ্টি না আসে, এখন বৃষ্টির দিন তো, মানে বৃষ্টি না পড়ে, বৃষ্টি তো আসছে, বৃষ্টি এখনও হচ্ছে এখানে, শিমুরালিতে হচ্ছে না। এসে একটু লুচি তরকারি সেবা করে নিয়েছি, একটা দুটো করে। এই যে এখানে চাটনি, এটা কি গো আলুর দম? এটা কি? এটা তো আলুর দম।
আর কি হচ্ছে? ফ্রাইড রাইস? ও, এই ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, এই দেখছি ব্যবস্থা হচ্ছে। আর সকালের জন্য লুচি তরকারি ছিল, আমরা লুচি তরকারি খেয়ে নিয়েছি। এই যে আমরা তো এই একটার সময় আসলাম, তবুও এক পিস দু পিস করে কোনো কিছুই ভাগ ছাড়লাম না। এই হলো ছাদ, দেখে নিয়ে যাও আমার ভাইয়ের বাড়ির ছাদ। এবার চলো নিচটা ঘুরিয়ে দেখাই। ভালো করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে, সুন্দর করেছে। ওই দেখো জলের ট্যাঙ্কি ওই কোনায় বসিয়েছে, ট্যাঙ্কিটাও বড় সাইজের, মনে হয় 750 হাজার নাকি কি জানি, 750 হাজার এরকম হবে, বড় ট্যাঙ্কি। এই দেখো, ও বা কোথায় গেলা? এই আমি নিচে নেমে গেলাম ইশিকা। চলো দেখতে দেখতে যাই। একটু একটু কাজ বাকি আছে এখনো, কমপ্লিটই বলতে গেলে একটু একটু কাজ বাকি আছে। ওই যেমন ধরো জানলা দরজার পর্দাগুলো লাগানো হয়নি, এরকমই টুকিটাকি কিছু। পুজো হয়ে গেছে, গোছ গাছ সব হয়ে গেছে, সাজিয়েছিল বড় মামা। ওই দেখো বড় মামা বড় মামি এসছে। এই দেখো এইটা বন্ধুরা, এদিক দিয়ে আমরা ঢুকেছি, এটা এন্ট্রান্স, এই যে উঠেছি। এবার এইটা হলো মন্দির, আগে মন্দিরে এসছি। এই যে এই দেখো ভাই বিদেশ থাকে তো, একটু দেখাই। ভাই বিদেশ থাকে তো, ওই যে ফোনে ভিডিও কলে কথা বলছে, আর ভাইয়ের শালা ঘুরিয়ে ঘুরিয়ে সব ঘর বাড়ি দেখাচ্ছে, কোথায় পুজো হচ্ছে, কে এসছে না এসছে। এই যে লক্ষ্মীনারায়ণ আসনে পেতেছে, এইখানটা ফ্যান চলছে, কথা একটু কম শোনা যেতে পারে। এখানে একটু ঠাকুর ঘরে জানলা রেখেছে, এখানে সামান্য একটু বর্ডার মতন, কিছুই না, একটা ডিজাইন কিছু নেই, ফাঁকা প্লেন আর কি, কিন্তু একটু ডিজাইন মানে বর্ডার মতন, যে ওইটা ঠাকুর ঘর আর এইটা যখন তখন আসা যাবে। এখানে একটা বারান্দা, একটু স্পেস আছে বসার মতন। ফ্যান ট্যান এখনও লাগানো হয়নি। আর এই কালার হয়েছে, এই যে ঠাকুর ঘরে আলাদা কালার, এইটুক জায়গার আলাদা কালার, আর এইটা এই যে। এবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে এই আর একটা ঘর, এই ঘরও ফাঁকা। এইটা নাকি শুনলাম ভাই বউ বললো এটা ছেলের ঘর হবে, মানে ভাইয়ের ছেলের ঘর হবে। এই যে পড়ার টেবিল, বই খাতা তুলেছে, কিন্তু ঘর এখনো ফাঁকা, খাট ফাট ঢোকেনি এখনো। এই যে দরজা, প্রত্যেকটা দরজারই দেখছি একই ডিজাইন করেছে। এই যে এটা হলো ভাইদের ঘর, ওই বাড়ির থেকে মালপত্র সব নিয়ে এসছে শুনলাম বললো। এই যে ভাই বলছিল ডাইনিং দেখেছিস, এই যে ডাইনিং দেখে নিলাম। ভাই বলছিল, জিজ্ঞাসা করছিল ফোনে ফোনে কথা বলছিলাম, যে ভাই আবার মামির সাথে কথা বলছে। এটা হলো ভাইয়ের রান্নাঘর।
সবই সুন্দর হয়েছে। আমার যেহেতু এইগুলো নেই, মানে রান্নাঘরটা সব আলাদা আলাদা নেই, তাই আমার কাছে সবই সুন্দর হয়েছে। এবার তোমরা বলবা সুন্দর হয়েছে কি না হয়েছে। এই যে কিছু কিছু কাজ বাকি আছে, হয়তো বাইরেটা ঢাকবে। এই যে ফ্রিজ, এই যে রান্নাঘরের বাউন্ডারি এরকম করে দিয়েছে গোল, এখানেও একটু এরকম পার্টিশন, মানে বোঝা যাচ্ছে এটা রান্নাঘর শেষ সীমানা। আর টয়লেটে কেউ ঢুকে পড়েছে, টয়লেটটা দেখাতে পারলাম না। এই যে টয়লেট, টয়লেটের উপরে বক্স রেখেছে, এখানে আয়না, বেসিন, এখানে একটা বাইরে যাওয়ার রাস্তা, এখানে কলপার, টুকিটাকি কাজ করার জন্য। এদিক থেকেও আসা যাবে, ওই পাশটা একটু ফাঁকা রাস্তা রেখেছে, এদিক থেকেও আসা যাবে। এইখানে একটা জানলা, এইটার পাশে এই যে আর একটা ঘর। এইটা ভাই বউ বললো মেজো কাকা মেজো কাকির জন্য রেখেছে, যদি ওনারা কোনো দিন আসে। আমি বললাম যে ওনারা কি আসবে, ওনাদের তো ওই বাড়িতে থেকে অভ্যাস, ওই হয়তো দুদিনের জন্য একদিনের জন্য বেড়াতে আসবে। যাই হোক, ওই ও কাকু কাকির বলে এই ঘরটা রেখেছে। এই হলো কমপ্লিট। এই যে এইবার এই যে ঢুকলাম, এই যে দেখে নাও এবার। এই যে ভাই বিদেশ থাকে তো, যে ফোন করেছে সবার সাথেই কথা বলছে, ভাই বউর সাথেও কথা বলছে। আর এই যে বড় মামা বড় মামি দেখালাম, এটা হলো মেজো কাকির বড়দা বড় বৌদি, মানে মেজো কাকার শালা শালা বউ। ছেলে দেখো টাটা করছে, ফোন খোলা দেখেছে, মানে ভিডিও করছি দেখছে, টাটা। উঠে পড়েছি ভাইয়ের রাজদূতে, ছোটো ভাইয়ের গাড়িতে যাচ্ছি একটু বাজারে, ওই ভাই বউর জন্য একটা নাইটি আনতে। নাইটি তো নেওয়া হয়ে গেছে বন্ধুরা, কিন্তু ভাই একটা কাজে এখানে ঢুকেছে, রিপোর্ট নিতে ঢুকেছে। ওই যে ব্লাডের কাজ করে না, আমাদের কাছ থেকে ব্লাড আনে, সেই রিপোর্ট নিতে। তোমাদেরকে দেখানোর সুযোগ পাবো কিনা, ওই বাড়িতে গিয়ে হয়তো ভুলেই গেলাম, ভাই বউকে দিয়ে দিলাম, তাই রাস্তাতে এখানেই বার করে একটু দেখিয়ে দিলাম। নাইটি কিনে এখানে দাঁড়িয়ে রয়েছি, ভাই রিপোর্ট নিতে ঢুকেছে, আসবে তারপরে যাব। ওই এদিকে ওরা না খেয়ে বসে রয়েছে, 3টে বেজে গেছে। বাড়ির থেকে বললাম, কর্তা বাড়িতে ঢুকেছে, চান করতে ঢুকেছে বাথরুমে, তাকে লুঙ্গি দাও, গামছা দাও, তেল দাও, গুছিয়ে দিয়ে বললাম তুমি বসো 10 মিনিট যাচ্ছি, নাইটিটা নিয়ে আসি। এসছি, এখন ভাই বলছে এই পথে একটা রিপোর্ট নিয়ে যাই, রিপোর্ট করতে দেওয়া রয়েছে, ওই ব্লাড নেয় না সেই রিপোর্ট। এখন তো সে ছেলেটা করে রাখেনি, রেডি রাখেনি, এখন দাঁড়িয়ে রয়েছে। ওই যে ভাইয়ের বাইক, ভাই ভেতরে ঢুকেছে। টাটা। বেড়ানো আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। স্টেশনে বসে আছি, ট্রেনের এখনও 10 মিনিট বাকি। আপে ট্রেন ঢুকছে, আর কাছের দরকার নেই, আপে ট্রেন ঢুকছে, ডাউনের অ্যানাউন্স হয়নি এখনও, সবে আসলাম, একটা ট্রেন পাইনি 2-1 মিনিটের জন্য। যাই হোক, ঘোরাফেরা হয়ে গেছে, খাওয়া দাওয়া দুপুরে খাওয়ার সময়টা তোমাদের দেখাতে পারিনি। তাহলে টাটা, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ট্রেন ঢুকছে, দেখো ট্রেন ঢুকছে, স্টেশনে বসে আছি, ট্রেন ঢুকছে। শাকালাকা বোম বোম।
মেয়ে বলছে ওরা ট্রেন দেখেনি নাকি? স্টেশনে বসে ট্রেন দেখানো মজা আলাদা বলো, যতই দেখি না কেন ফোনের ভেতরে ট্রেন দেখার মজা আলাদা। টাটা।